গত কয়েক মাস আগে আমডাঙ্গায় সোনার দোকানে চুরির ঘটনায় সামনে এসেছিল শিক্ষিত চোরের ঘটনা। এবার বাইক চুরির তদন্তে বারাসাত থানার পুলিশের জালে ধরা পড়ল এমবিএ পাস যুবক এবং তার পরিচিত সঙ্গিনী। সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন তারা, জানাচ্ছেন আবাসনের অন্যান্য আবাসিকরা। তবে কেন ঘটালেন এমন কাণ্ড? অভিযোগ, ল্যারিকা টাউনশিপ থেকে বাইক চুরির ঘটনায় জড়িত ছিলেন তারা। অভিযোগের বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত 16ই সেপ্টেম্বর বারাসাত ল্যারিকা টাউনশিপের মধ্যে থেকে বাইক চুরির অভিযোগে দায়ের হয় বারাসাত থানায়। তদন্তে নেমে পুলিশের জালে ধরা পড়ে নদিয়ার বাসিন্দা বছর 27-এর শিবনাথ দাস ও দত্তপুকুরের নারায়ণপুর এলাকার বাসিন্দা মোনালিসা অধিকারী। জানা গিয়েছে, এমবিএ উত্তীর্ণ হওয়ার পর শিবনাথ বারাসাতে লরিকা আবাসনে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সঙ্গিনী মোনালিসার সঙ্গে থাকতেন। তদন্তে উঠে এসেছে, চুরির দিন শিবনাথ অনলাইন মেকানিকদের ডেকে পাঠান এবং জানান যে তার বাইকের চাবি হারিয়ে গিয়েছে। এরপর মোনালিসা মুখে মাস্ক পরে গিয়ে বাইকটি চিহ্নিত করে দেন। মেকানিকরা লক ভেঙে বাইকটি মেরামত করে দেয়। পরে গাড়ির প্রকৃত মালিক বাইক না পেয়ে থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে পৌঁছয় অভিযুক্তদের কাছে। অবশেষে শিবনাথ ও মোনালিসাকে আটক করে জিজ্ঞাসাবাদে উঠে আসে আসল চাঞ্চল্যকর এই তথ্য। এলাকার আবাসিকরা জানাচ্ছেন, সম্ভ্রান্ত পরিবারের ছেলেমেয়ে হয়েও এভাবে চুরির ঘটনায় জড়িয়ে পড়বে তা তারা কোনোদিনও ভাবতেই পারেননি। তাদের গতিবিধি দেখেও কখনো এই ধরনের কিছু সন্দেহ হয়নি কারো বলেই জানাচ্ছেন। Bureau report.